চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনিও পেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ। আমি জানি যে আপনারা এখনো অনেকে আছেন যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাননি, কিন্তু আপনারা চাইলে কিন্তু পেয়ে যেতে পারেন। কিভাবে পাবেন, কি করতে হবে, ফুল ভিডিও আজকে বলে দিব। জাস্ট কথা মতো কাজ করেন, আর না পারলে বলবেন, নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। চলেন শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টপিকটা কি নিয়ে সেটা তো ফার্স্টেই বললাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। তো চলেন আমরা আমাদের মূল কথায় চলে যাই। দেখেন, যারা হচ্ছে মানে কন্টেন্ট মনিটাইজেশন এখনো পান নাই, ঠিক আছে, কিছুদিন আগে কিন্তু কথা ছিল যে কম বেশি সবাই পেয়ে যাবে, হ্যাঁ পাইছে মোটামুটি অনেকেই, বাট যারা এখনো নতুন আছেন অথবা কাজ করে যাচ্ছেন এখনো পান নাই, তাদের জন্য ভিডিওটা। আপনারা যদি না পেয়ে থাকেন, ফার্স্টে আপনি যেই কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনার পেজটা আপনি চেক করবেন। পেজের হচ্ছে রিকমেন্ডেশন, পেজের স্ট্যাটাস, মানে পেজের ফুল আপনি চেক আপ করবেন যে আপনার কোথাও কোনো সমস্যা আছে কিনা। পারলে আপনি যে পেজটা যেই প্রোফাইল থেকে খুলছেন ওই প্রোফাইলটা পর্যন্ত আপনি সুন্দর মতো চেক করবেন। চেক করে দেখবেন যে কোথাও কোনো সমস্যা আছে কিনা। যদি দেখেন যে একটু হলেও সমস্যা আছে, প্লাস ভিডিওগুলো চেক করবেন। সো প্রত্যেকটা জিনিস চেক করার পরে দেখবেন যে ওগুলো ঠিকঠাক আছে কিনা। যদি দেখেন যে না, ওগুলো ঠিকঠাক আছে, তখন আপনার কাজ হচ্ছে আপনি আপনার প্রোফাইলে একটা পিকচার তুলবেন, মানে স্ক্রিনশট নেবেন আর কি। সো স্ক্রিনশট নেবেন প্রোফাইলে একটা, তারপর হচ্ছে আপনার রিকমেন্ডেশন যে ঠিক আছে আপনার সেইটার একটা পিকচার নেবেন। আপনি নিতে পারেন ওখান থেকে আপনার এঙ্গেজমেন্ট রিচ কত ভালো আছে, রেড হইলে নিয়েন না, বাট গ্রিন হইলে এবং ভালো থাকলে সেগুলো নিতে পারেন। তো এগুলো নিবেন, নেওয়ার পরে হচ্ছে আপনি আপনার চলে যাবেন রিপোর্ট অপশনে পেজে, এটা সবাই জানেন। রিপোর্ট অপশনে যাওয়ার পরে সবাই হচ্ছে ওইখানে একটা রিপোর্ট করে দিবেন ফেসবুকের কাছে যে আমার পেজের মধ্যে কোনো প্রবলেম নাই, আপনারা আমার পেজটার দরকার হয় চেক করে দেখতে পারেন, বাট আমি দীর্ঘদিন যাবৎ কাজ করছি কিন্তু এখন পর্যন্ত আমি মনিটাইজেশন পাচ্ছি না, হয়তোবা কোনো ভুলবশত আমাকে মনিটাইজেশন দেওয়া হয় নাই বা আমাকে ইনভাইট পাঠানো হয় নাই, আপনারা আমার পেজটা তাড়াতাড়ি চেক করে আমাকে মনিটাইজেশনটা দেওয়ার ব্যবস্থা করুন। কোনো সমস্যা থাকলে আমাকে জানান, আর যদি সমস্যা না থাকে মনিটাইজেশনটা দয়া করে দিয়ে দিন। তো এইভাবে একটা সুন্দর মতো আপিল অথবা হচ্ছে রিপোর্ট লিখে তারপরে আপনি ফেসবুকের রিপোর্টে সাবমিট করবেন। আর হ্যাঁ, ওই যে পিকচারগুলো আপনি তুলছিলেন ওইগুলো কিন্তু ওইখানে দিবেন স্ক্রিনশটের সাথে, আর হচ্ছে এই লেখাগুলো আপনি লিখে দিতে পারেন। আর হচ্ছে লাস্ট যেই কাজটা করবেন সেটা হচ্ছে আপনার প্রোফাইলের সরি পেজের লিঙ্কটা দিয়ে দিবেন নিচে, ঠিক আছে? পেজ লিঙ্ক লিখে তারপর হচ্ছে পেজের লিঙ্কটা ওখানে দিয়ে দিবেন। তাহলে কি হবে যে তাদের খুঁজে বের করতে একটু সুবিধা হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন।
এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য, কারণ অনেকেই হচ্ছে দুই তিন বছর যাবত কাজ করতেছে কিন্তু এখন পর্যন্ত মনিটাইজেশন পায় নাই। এর একমাত্র হয়তোবা কারণ হচ্ছে তার হয়তোবা কোনো ভুল আছে। সো এই জন্য কিন্তু আমি বলছি যে আগে হচ্ছে নিজের পেজ অ্যান্ড প্রোফাইল চেক করেন, যদি কোনো ভুল থাকে সেগুলো সমাধান করেন, তারপরে রিপোর্ট করেন। এখন ধরেন যে আপনার পেজের মধ্যে কোনো প্রবলেম আছে, আপনি হচ্ছে গিয়া রিপোর্ট করে দিলেন, আপনাকে কিন্তু মনিটাইজেশন দিবে না, ঠিক আছে? কিন্তু আপনার পেজ প্রোফাইল সবকিছু ফ্রেশ থাকতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন অ্যান্ড যেটা করবেন সেটা হচ্ছে ভিডিওটা শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।